আপনার ভিতরে সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলার মতো মন্ত্র লুকিয়ে আছে একজন কিংবদন্তি বাঙালি সন্ন্যাসীর জানবো সেই বিষ সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের পাঁচটি অমর বাণী এবং তার সঙ্গে জড়িত পাঁচটি ঘটনা যা জীবনের কঠিনতম পরিস্থিতিতেও আপনাকে দেবে এগিয়ে যাওয়ার সাহস ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কারণ শেষ বানীয় গল্পটি আপনাকে ব্যর্থতাকে জয় করার সবচেয়ে বড় মন্ত্র শেখাবে নিজের উপর বিশ্বাস না এলে ঈশ্বরের উপর বিশ্বাস আসছে না এর চেয়ে সত্য আর কি হতে পারে আপনার আপনার নিজের প্রতি হলো শক্তির উৎস বালক নরেন্দ্রনাথের বাবা বাড়িতে বিভিন্ন জাতের মানুষের জন্য আলাদা আলাদা হুকো রাখতেন একদিন নরেন্দ্রনাথ কৌতূহল বসত সব হুকোতে একবার করে টান দিলেন বাবা রেগে গিয়ে জিজ্ঞাসা করলেন এটি করেছিস তোর গেল না নরেন্দ্রনাথ উত্তর দিলেন আমি দেখতে চেয়েছিলাম বাবা মুগ্ধ হলেন তার যুক্তিবাদী উত্তরে কুসংস্কার ভয় বা লোক লজ্জা নয় নিজের বুদ্ধি আর আত্মবিশ্বাস দিয়ে সত্যকে যাচাই করুন নিজেকে জানুন নিজের ভিতরের শক্তিকে বিশ্বাস করুন কিন্তু শুধু বিশ্বাস থাকলেই কি সব কাজ হয়ে যায় কাজের মাঝে বারবার ব্যর্থ হলে কি করবেন চলুন দ্বিতীয় বাড়িতে সেই মন্ত্রটা দিয়েছেন স্বামীজি চলুন সেটাই দেখব এবং লক্ষ্য না অর্জন হওয়া পর্যন্ত এই আছে আসল সূত্র আবিরাম চেষ্টা স্বামীজি যখন ভারত ভ্রমণে বেরিয়েছিলেন তখন তিনি ছিলেন একজন নিঃশ্বাস সন্ন্যাসী পোর তিনি সংস্কৃত ও দর্শন অধ্যয়নের জন্য দীর্ঘ নয় মাস কাটান সেখানে এক সভা পণ্ডিতের সঙ্গে বেদ অনুবাদের কাজ করতেন একদিন পণ্ডিত দেখলেন স্বামীজি একটি ইংরেজি উপন্যাস মন দিয়ে পড়ছেন পণ্ডিত উপহাস করে বললেন স্বামীজি আপনি এত অল্প সময়ে এত বড় ইংরেজি বই পড়ছেন কিন্তু আমি তো দেখছি আপনি এর মধ্যে কোনো টিকা টিপ্পনি বা দাগ দেননি সব মনে থাকে তো স্বামীজি হাসলেন এবং পাতা উল্টে উল্টে গড় করে সেই বইয়ের যে কোনো জায়গা থেকে বলতে শুরু করলেন তিনি ব্যাখ্যা করে বোঝালেন তার মনোসংযোগে কোনো ত্রুটি নেই জীবনে একবার ব্যর্থ হলেও থেমে যাবেন না মনোসংযোগের সঙ্গে একটানা না চেষ্টা করে যান আপনার শক্তি সীমাহীন যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে তুমি দুর্বল হবে আর যদি নিজেকে শক্তিশালী ভাবো তবে তুমি শক্তিশালী হবে ভয় দুর্বলতা সবই মনের সৃষ্টি ভয়কে জয় করতে পারলেই জীবন আপনার মুষ্টিতে বরণসীতে একবার স্বামীজি এক গলি দিয়ে যাচ্ছিলেন পেছন থেকে একদল বানর তার দিকে আসে যত তিনি তাদের তারা করতে লাগলেন বানরের দল তত আরো এলো তিনি পালাতে শুরু করলেন বানরের দলও পিছু নিল এমন সময় এক বৃদ্ধ সন্ন্যাসী তাকে ডাকলেন পালাচ্ছ কেন ওদের দিকে মুখ করে দাঁড়াও ওরা পালিয়ে যাবে স্বামীজি তৎক্ষণাৎ ঘুরে দাঁড়ালেন আর সাথে সাথেই বানরের দল পিছু হটলো জীবনে বিপদ বা সমস্যা এলে ভয় পেয়ে পিছিয়ে যাবেন না সমস্যাকে যত এরাবেন। তা ততই আপনাকে তারা করবে বুক চিটিয়ে তার মুখোমুখি হন ভয় দূর হবে আমরা যদি ভয় চেতয় করতে পারি তাহলে কি কেবল ব্যক্তিগত সাফল্যই যথেষ্ট স্বামীজি তো অন্য কথা বলেছিলেন চলুন চতুর্থ বাণীতে জেনে নেই মানব জীবনের আসল উদ্দেশ্য কি বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথাও খুঁজিছ ঈশ্বর জীবে করে যে সেইজন সে মানব সেবাই শ্রেষ্ঠ ধর্ম উনিশশো সালে পিতার আকস্মিক মৃত্যুর পর নরেন্দ্রনাথের পরিবার তীব্র অর্থ কষ্টের সম্মুখীন হয় এক সময় যেই ছেলেটি ছিল সচ্ছল পরিবারের সন্তান সে হয় কলেজের দরিদ্রতম ছাত্র অভাবে যন্ত্রণা তিনি খুব কাছ থেকে দেখেছিলেন এই তীব্র কষ্টের অভিজ্ঞতা থেকেই দরিদ্র ও আর্থের জন্য তার হৃদয় কেঁদে উঠত পরবর্তীতে যখন তিনি বুঝতে পারলেন একমাত্র দরিদ্র নারায়ণের সেবার মাধ্যমেই দেশের মুক্তি সম্ভব রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করে সারা জীবন মানব কল্যাণে উৎসর্গ করলেন জ্ঞান অর্থ বা শক্তি আপনার যা কিছু আছে তা মানব কল্যাণে ব্যবহার করুন নিঃস্বার্থ সেবাই জীবনকে প্রকৃত অর্থ দান করে এক সময় একটি কাজ করো এবং সেই কাজটি করার সময় নিজের সমস্ত আত্মাকে ওর মধ্যে ঢেলে দাও আর সব কিছু ভুলে যাও এটি হলো জীবনের সফলতা এটি হলো জীবনের সফলতা অর্জনের সবচেয়ে কার্যকর কৌশল একবার এক ইউরোপীয় পণ্ডিত স্বামীজির বিশাল পড়া ও মনে রাখার ক্ষমতা দেখে বিস্মিত হলেন প্রশ্ন করলেন এর রহস্য কি স্বামীজি বললেন মনোসংযোগের শক্তি পণ্ডিত বললেন আমিও মনোসংযোগের চেষ্টা করি কিন্তু না এরপর স্বামীজি একটি ঘটনা বললেন এক সাধু গভীর ধ্যান করছিলেন তার মাথার উপর দিয়ে যখন বাদ্য বাজনা বাজিয়ে বরযাত্রী যাচ্ছিল সাধু জানতেও পারেনি বর্জাত্রি ফিরে এলো সাধু দেখলেন বর্জাত্রিরা অবাক হয়ে জিজ্ঞাসা করলো আপনি কি আমাদের যাওয়ার সময় দেখেননি সাধু বললেন না আমি এত গভীর ধ্যানে মগ্ন ছিলাম যে খেয়ালই করিনি স্বামীজি পণ্ডিতকে বোঝালেন যখন তুমি পড়ছ তখন শুধু সেই বিষয়টাই মন দাও সব চিন্তা ত্যাগ করো এই হলো একাগ্রতা আর এটাই হলো তার শক্তি জীবনে যে কোনো কাজে 100% মনোযোগ দিন মনোযোগ বিক্ষিপ্ত হতে দেবেন না একটি লক্ষ্য স্থির করুন এবং তাতে আপনার সমস্ত শক্তি ঢেলে দিন সাফল্য নিশ্চিত বন্ধুরা স্বামীজির এই পাঁচটি বাণী ও ছোট ছোট ঘটনা প্রমাণ করে যে আমরা প্রত্যেককেই অনন্ত শক্তির অধিকারী কেবল চাই আত্মবিশ্বাস অবিরাম চেষ্টা নিভিকতা মানব প্রেম এবং একগ্রতা যদি জীবন আপনাকে বারবার ধাক্কা দেয় মনে রাখবেন স্বামীজির কথা লড়াই যত কঠিন হবে জয় তত বড় হবে কমেন্টে লিখুন স্বামীজির কোন বাণীটি আপনার জীবনে সবচেয়ে বেশি পরিবর্তন আনবে এই ভিডিওটি আপনার সাথে শেয়ার করুন যাতে তারা অনুপ্রেরণা খুঁজে পায় আর এমন আরো অনুপ্রেরণামূলক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ভালো থাকুন শক্তিশালী হন আপনার জীবন কি একে লাগছে সামনে এগোনোর পথ খুঁজে পাচ্ছেন না যদি বলি মাত্র পনেরো মিনিটে আপনার ভেতরে সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলার মতো মন্ত্র লুকিয়ে আছে একজন কিংবদন্তি বাঙালি সন্ন্যাসীর বাণীতে যার কথায় ঘুম ভেঙেছিল পরদিন ভারতের যিনি শিখিয়েছিলেন তুমি দুর্বল নও তুমি সর্বশক্তিমান বন্ধুরা আজ আমরা জানবো সেই বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের পাঁচটি অমর বাণী এবং তার সঙ্গে জড়িত পাঁচটি ঘটনা যা জীবনের কঠিনতম পরিস্থিতিতেও আপনাকে দেবে গিয়ে যাওয়া সাহস ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কারণ শেষ বাণী ও গল্পটি আপনাকে ব্যর্থতাকে জয় করার সবচেয়ে বড় মন্ত্র শেখাবে নিজের উপর বিশ্বাস না এলে ঈশ্বরের উপর বিশ্বাস আছে না এর চেয়ে সত্য আর কি হতে পারে আপনার নিজের প্রতি বিশ্বাসী হলো আপনার শক্তির উৎস বালক নরেন্দ্রনাথের বাবা বাড়িতে বিভিন্ন মানুষের জন্য আলাদা আলাদা রাখতেন একদিন জাতের নরেন্দ্রনাথ বসত সব হুকোতে একবার করে টান দিলেন বাবা রেগে গিয়ে জিজ্ঞাসা করলেন এটি করেছিস তোর জাত গেল না নরেন্দ্রনাথ শান্তভাবে উত্তর দিলেন আমি দেখতে চেয়েছিলাম কোকোটালে সত্যি জাত যায় কিনা বাবা মুগ্ধ হলেন তার যুক্তিবাদী উত্তরে কুসংস্কার ভয় বা লোকলজ্জা নয় নিজের বুদ্ধি আর আত্মবিশ্বাস দিয়ে সত্যকে যাচাই করুন নিজেকে জানুন নিজের ভিতরের শক্তিকে বিশ্বাস করুন কিন্তু শুধু বিশ্বাস থাকলেই কি সব কাজ হয়ে যায় কাজের মাঝে বারবার ব্যর্থ হলে কি করবেন চলুন দ্বিতীয় বাণীতে সেই মন্ত্রটা দিয়েছেন স্বামীজি চলুন সেটাই দেখব ওঠো জাগো এবং লক্ষ্য না অর্জন হওয়া পর্যন্ত থেমো না এই মন্ত্রে লুকিয়ে আছে সাফল্যের আসল সূত্র অবিরাম চেষ্টা স্বামীজি যখন ভারত ভ্রমণে বেরিয়েছিলেন তখন তিনি ছিলেন একজন নিঃস সন্ন্যাসী পোরবন্দরে তিনি সংস্কৃত ও দর্শন অধ্যয়নের জন্য দীর্ঘ নয় মাস কাটান সেখানে এক সভা পন্ডিতের সঙ্গে বেদ অনুবাদের কাজ করতেন একদিন পণ্ডিত দেখলেন স্বামীজি একটি ইংরেজি উপন্যাস মন দিয়ে পড়ছেন পন্ডিত উপহাস করে বললেন স্বামীজি আপনি এত অল্প সময়ে এত বড় ইংরেজি বই পড়ছেন কিন্তু আমি তো দেখছি আপনি এর মধ্যে কোনো বা সব মনে থাকে তো স্বামীজি হাসলেন এবং পাতা উল্টে উল্টে গর গড় করে সেই বইয়ের যে কোনো জায়গা থেকে বলতে শুরু করলেন তিনি ব্যাখ্যা করে বোঝালেন তার মনোসংযোগে কোনো ত্রুটি নেই জীবনে একবার ব্যর্থ হলেও থেমে যাবেন না মনোসংযোগের সঙ্গে একটানা চেষ্টা করে যান আপনার শক্তি সীমাহীন যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে তুমি দুর্বল হবে আর যদি নিজেকে শক্তিশালী ভাবো তবে তুমি শক্তিশালী হবে ভয় দুর্বলতা সবই মনের সৃষ্টি ভয়কে জয় করতে পারলেই জীবন আপনার মুষ্টিতে বরণসীতে একবার স্বামীজি এক গলি দিয়ে যাচ্ছিলেন পেছন থেকে একদল বানর তার দিকে তেরে আসে যত তিনি তাদের তারা করতে লাগলেন বানরের দল তত আরো তেরে এলো তিনি পালাতে শুরু করলেন বানরের দলও পিছু নিল এমন সময় এক বৃদ্ধ সন্ন্যাসী তাকে ডাকলেন কেন ওদের দিকে মুখ করে দাঁড়াও ওরা পালিয়ে যাবে স্বামীজি তৎক্ষণাৎ ঘুরে দাঁড়ালেন আর সাথে সাথেই বানরের দল পিছু হটল জীবনে বিপদ বা সমস্যা এলে ভয় পেয়ে পিছিয়ে যাবেন না সমস্যাকে যত এড়াবেন তা ততই আপনাকে তারা করবে বুক চিতিয়ে তার মুখোমুখি হন ভয় দূর হবে আমরা যদি ভয় জয় করতে পারি তাহলে কি কেবল ব্যক্তিগত সাফল্যই যথেষ্ট স্বামীজি তো অন্য কথা বলেছিলেন চলুন চতুর্থ বাড়িতে তোমার ছাড়ি কোথাও খুঁজেছ ঈশ্বর জীবে প্রেম করে যে সেইজন সেবিছে ঈশ্বর স্বামীজি দেখিয়েছিলেন মানব সেবাই শ্রেষ্ঠ ধর্ম উনিশশো চুরাশি সালে পিতার আকস্মিক মৃত্যুর পর নরেন্দ্রনাথের পরিবার তীব্র অর্থ কষ্টের সম্মুখীন হয় একসময় সময় যেই ছেলেটি ছিল সচ্ছল পরিবারের সন্তান সে হয় কলেজে দরিদ্র তমন ছাত্র অভাবে যন্ত্রণা তিনি খুব কাজ থেকে দেখেছিলেন এই তীব্র কষ্টের অভিজ্ঞতা থেকেই দরিদ্র ও আর্থের জন্য তার হৃদয় কেঁদে উঠত পরবর্তীতে যখন তিনি বুঝতে পারলেন একমাত্র দরিদ্র নারায়ণের সেবার মাধ্যমেই দেশের মুক্তি সম্ভব রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করে সারা জীবন মানব কল্যাণে উৎসর্গ করলেন জ্ঞান অর্থ বা শক্তি আপনার যা কিছু আছে তা মানব কল্যাণে ব্যবহার করুন নিঃস্বার্থ সেবাই জীবনকে প্রকৃত অর্থ দান করে এক সময় একটি কাজ করো এবং সেই কাজটি করার সময় নিজের সমস্ত আত্মাকে ওর মধ্যে ঢেলে দাও আর সব কিছু ভুলে যাও এটি হলো জীবনের সফলতা এটি হলো জীবনের সফলতা অর্জনের সবচেয়ে কার্যকর কৌশল একবার এক ইউরোপীয় পণ্ডিত স্বামীজির বিশাল পড়া ও মনে রাখার ক্ষমতা দেখে বিস্মিত হলেন প্রশ্ন করলেন এর রহস্য কি স্বামীজি বললেন মনোসংযোগের শক্তি পণ্ডিত বললেন আমিও মনোসংযোগের চেষ্টা করি কিন্তু পারি না এরপর স্বামীজি একটি ঘটনা বললেন এক সাধু গভীর ধ্যান করছিলেন তার মাথার উপর দিয়ে যখন বাদ্য বাজনা বাজিয়ে বরযাত্রী যাচ্ছিল সাধু জানতেও পারেনি বরযাত্রী ফিরে এলো সাধু দেখলেন বরযাত্রীরা অবাক হয়ে জিজ্ঞাসা করলো আপনি কি আমাদের যাওয়ার সময় দেখেননি আদব বলেন না আমি এত গোবিদخانه মগ্ন ছিলাম যে খেয়ালই করিনি স্বামীজি পণ্ডিতকে বোঝালেন যখন তুমি পড়ছো তখন শুধু সেই বিষয়টাই মন দাও সব চিন্তা ত্যাগ করো এই হলো একাগ্রতা আর এটাই হলো তার শক্তি জীবনে যে কোনো কাজে 100% মনোযোগ দিন মনোযোগ বিক্ষিপ্ত হতে দেবেন না একটি লক্ষ্য স্থির করুন এবং তাতে আপনার সমস্ত শক্তি হেলে দিন সাফল্য নিশ্চিত বন্ধুরা স্বামীজির এই পাঁচটি বাণী ও ছোট ছোট ঘটনা প্রমাণ যে আমরা প্রত্যেককেই অনন্ত শক্তির অধিকারী কেবল চাই আত্মবিশ্বাস অবিরাম চেষ্টা